আলাইকুম, আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু, কিশোর, নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, সরকারিভাবে টাইফয়েড ভ্যাকসিন যে ক্যাম্পেইন 2025 চালু হয়েছে এবং 1 সেপ্টেম্বর থেকে টাইফয়েডের যে ভ্যাকসিন সেটি দেওয়া হবে। তো অনেকে আমার কাছে প্রশ্ন রেখেছেন ভ্যাকসিন দেবেন কিনা, অনেকে অনেক ধরনের মতামত জানিয়েছেন। আমরা বলবো যে অবশ্যই আপনারা এই ভ্যাকসিনটা দেবেন, কারণ এটি টাইফয়েড যে ভ্যাকসিন আপনারা জানেন দুই ধরনের, একটা হচ্ছে পলিস্যাকারাইড ভ্যাকসিন এবং একটি কনজুগেট ভ্যাকসিন। এটি বাংলাদেশ সরকার ইউনিসেফ এবং গ্যাভির যে সাথে সমন্বয় করে এটি আপনাদের সবাইকে দেওয়ার চেষ্টা করছে। এবং এই আপনারা জানেন যে টাইফয়েড, আমরা কয়েকদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে টাইফয়েড জ্বর ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ, যা মূলত দূষিত পানীয় খাবারের মাধ্যমে প্রবেশ করে। তো এক ডোজ যে টিসিভি ভ্যাকসিন প্রদানের মাধ্যমে টাইফয়েড জ্বর প্রতিরোধ করা যায়। তো আগামী 1 সেপ্টেম্বর 2025 হতে দেশব্যাপী 9 মাস থেকে 15 বছর বাবুদের এক ডোজ টিসিভি নিজ স্কুল, মাদ্রাসা বা কিন্ডারগার্টেন অথবা এলাকার শিশু টিকা কেন্দ্রে প্রদান করা হবে। এর জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশনের যে প্রয়োজন ওয়েবসাইট। আশা করছি এটি আপনি দেবেন, এটা নিয়ে কোনো কনফিউশনের কোনো সুযোগ নাই। আপনারা দেবেন এবং আপনাদের অন্যদেরকে দিতে উৎসাহিত করবেন। এবং এই টাইফয়েড ভ্যাকসিন যেটি কনজুগেট ভ্যাকসিন, এটি কিন্তু পলিস্যাকারাইড ভ্যাকসিনের চেয়ে বেশি কার্যকরী, সুতরাং আপনারা ভালোটাই পাবেন। আর সবসময় মনে রাখতে হবে, টাইফয়েড ভ্যাকসিন দিলে কিছুটা সাইড ইফেক্ট যে কোনো ভ্যাকসিন হতে পারে, সুতরাং এইটা নিয়ে কোনো বিব্রত হওয়ার কিছু নয়। আপনার বাবুকে দেবেন, আমি নিজে আমার বাবুকে।